মঙ্গলবারের বিকেল প্রায় 4টা নাগাদ হঠাৎই নিখোঁজ স্বামী। স্বামীকে ফিরে পেতে স্ত্রী পুতুল ও তার পরিবার, পাড়া প্রতিবেশী থেকে আত্মীয় স্বজন সব জায়গায় খোঁজ চালাচ্ছে, কোনো খোঁজ পাচ্ছে না কেউ। আজ বুধবার বিকেল প্রায় 4টা নাগাদ ছেলেকে খুঁজে পেতে দাসপুর থানার দ্বারস্থ হয়েছে পরিবার। ঘটনা দাসপুর থানার সিঙ্গাঘাই গ্রামের দোলই পরিবারের। ওই গ্রামের গৌতম দোলই ও ঝর্ণা দোলইয়ের ছেলে বছর 30-এর কৌশিক 20শে ফেব্রুয়ারি মঙ্গলবার বিকেলের দিকে বাড়ি থেকে বেরিয়ে যায়। আজ বুধবার সকালের দিকে দাসপুরের লঙ্কাগড়ে তাকে একবার দেখা গেলেও পরে তার আর খোঁজ মেলেনি। কৌশিক বিবাহিত, তার বছর তিনের একটি পুত্র সন্তানও রয়েছে। বুধবার রাত প্রায় 8টা নাগাদ স্ত্রী পুতুল জানালেন, সেদিন স্বামীর সাথে কোনো ঝামেলা হয়নি, এমনিই সে বেরিয়ে আর বাড়ি ফেরেনি। পরিবারের তরফে জানানো হয়েছে, কৌশিক কিছুটা মানসিকভাবে ভারসাম্যহীন। পরিবার পরিজন পাশাপাশি দাসপুর থানার পুলিশ কৌশিকের খোঁজে। স্ক্রিনে দেওয়া ছবিটি নিখোঁজ কৌশিক দোলইয়ের। দেখে থাকলে দ্রুত কাছের পুলিশ স্টেশনে জানান বা স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করুন। আপনাদের একটা শেয়ার ছেলেটাকে ফিরিয়ে দিতে পারে তার বাবা, মা, স্ত্রী, ছেলেসহ তার পরিবারের কাছে।
হ্যাঁ, বলো, কখন থেকে পাওয়া যায়নি?
4টা থেকে পাওয়া যায়।
একটু জোরে বলো, একটু জোরে। হ্যাঁ।
4টা থেকে পাওয়া যায়নি।
আপনার কি হয় এটা?
আমার স্বামী।
নাম?
কৌশিক দোলই।
খারাপ নাম কিছু আছে? ডাক নাম কিছু?
হ্যাঁ, ভম্বল দোলই।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। কোথায় গিয়েছিল?
ওই চকে গেছিলো, বলে পান খাবো।
দিয়ে কাল বিকাল থেকে নাকি?
হ্যাঁ, বিকাল থেকে।
আচ্ছা, আচ্ছা। নমস্কার, আমার নাম প্রীতম দোলই। গতকাল বিকেল থেকে এই ছেলেটিকে পাওয়া যাচ্ছে না। এই ছেলেটির নাম হচ্ছে কৌশিক, ডাক নাম হচ্ছে ভম্বল, বাড়ি সিঙ্গাঘাই, দাসপুর থানার অন্তর্গত। কাল বিকেল থেকে নিখোঁজ, পাওয়া যাচ্ছে না। কেউ যদি দেখে থাকেন, কাইন্ডলি এই নাম্বারে যোগাযোগ করবেন, 8972374472। ধন্যবাদ। কেউ যদি দেখে থাকেন, ভালোভাবে দেখে নিন। কেউ যদি দেখে থাকেন, কাইন্ডলি এই নাম্বারে যোগাযোগ করুন, 8972374472, প্রীতম দোলই। ধন্যবাদ।